আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো গাজরের হালুয়া। আর এই হালুয়াটা খেতে কিন্তু বেশ মজা। আপনারা সকালে রুটি পরোটার সাথে খেতে পারবেন, এমনিতেও খেতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। গাজরের হালুয়াটা রান্না করব, তাই এখানে আমি এখানে আড়াইশো গ্রাম মানে পাঁচশো গ্রাম গাজর একদম গ্রেট করে নিয়েছি। কড়াইতে আমি ঘি দিয়ে দিয়েছি, ঘিটা একটু হালকা গরম হয়ে গেছে, আর একটু গরম মশলা দিয়েছি। এখন আমি গাজরগুলা দিয়ে দেব। দিয়ে ঘিয়ের ভিতরে গাজরটাকে একটু হালকা করে ভেজে নেব। গাজরটাকে ঘিয়ের ভিতরে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনি পুরোটা দিব না, হাফ কাপের থেকে মানে পৌনে এক কাপের মতো দিয়ে দিলাম। চিনি থেকে কিন্তু পানি বের হবে। চিনি থেকে খানিকটা পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এই অবস্থায় চুলাটাকে একটু বাড়িয়ে দিব। আর এখানে আমি হাফ কাপের মতো লিকুইড যে তরল দুধ আছে সেটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব একদম দুধটা শুকিয়েছে, দুধটা শুকানো পর্যন্ত আমি এটাকে হাই হিটে রাখবো। হালুয়াতে চিনির পানি আর দুধটা শুকিয়ে একদম হালুয়ার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিব আর কিছুটা কাজু আর কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। রান্নাটা প্রায় কমপ্লিট। এখন হালুয়াটা হয়ে গেছে। আর এখানে আমি রান্না করার আগে ঘি দিয়েছি, এখন নামানোর সময় ঘি দিব। এখন দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। আপনারা যদি নামানোর আগে এরকম ঘিটা দেন তাহলে কিন্তু ঘিয়ের যে একটা সুন্দর ফ্লেভার সেটা হালুয়ার ভিতরে থাকবে। দিয়ে দিলাম ঘিটা দিয়ে নাড়াচাড়া করে এখন এখানে আমি দিয়ে দিব চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিয়ে সাথে মিশিয়ে দিবেন, এতে করে মাওয়ার যে একটা ফিলিংস এটা পাবেন। এখন আমার হালুয়াটা রেডি হয়ে গেছে। উপর থেকে আবার আমি কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে এটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে গাজরের হালুয়া। এই যে দেখুন, এই যে আমার হালুয়াটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এভাবে করে হালুয়াটা বানালে আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আশা করি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।